সাব্রুম ক্রিকেট অ্যাসোসিয়েশনের রসিকতার শিকারে মৃত্যুমুখী জুনিয়র প্লেয়াররা এবং তুষের আগুনের মতো জ্বলছে সিনিয়র প্লেয়াররা। গত 16ই জুন থেকে মহকুমা ভিত্তিক সিনিয়র প্লেট গ্রুপের ক্রিকেট খেলা শুরু হয়েছে রাজ্যের বিভিন্ন মহকুমাগুলিতে টিসিএর উদ্যোগে। সাব্রুম ক্রিকেট অ্যাসোসিয়েশন নিজেদের মর্জি মাফিক সাব্রুম মহকুমার কোনো সিনিয়র প্লেয়ারদের সাথে কোনো প্রকার কথাবার্তা বা আলোচনা না করে সিনিয়র প্লেয়ারদের ডিরেক্ট বাদ দিয়ে আন্ডার 15 জুনিয়র প্লেয়ারদের মৃত্যুমুখী বানিয়ে সিনিয়র প্লেট গ্রুপের খেলা খেলতেই প্রথম দিনই মেলাঘর শহীদ কাজল ময়দানে খোয়াই মহকুমার বিরুদ্ধে সাব্রুম মহকুমার খেলা অনুষ্ঠিত হয়। খোয়াই মহকুমা সিনিয়র প্লেয়ারদের সাথে সাব্রুম মহকুমার আন্ডার 15 প্লেয়াররা মাত্র 61 রান করতে পেরেছেন। ওই খেলাতে সাব্রুমের ছজন প্লেয়ার 0 রানে আউট হয়ে যায়। খোয়াইয়ের সিনিয়র প্লেয়ারদের বলের দ্রুত গতিবেগ দেখতে পেয়ে সাব্রুমের আন্ডার 15-এর বেশ কয়েকজন প্লেয়ারের মধ্যে ভয় ঢুকে যায়। সাব্রুম ক্রিকেট অ্যাসোসিয়েশনে এই সমস্ত অর্থনৈতিক কর্মকাণ্ড দেখতে পেয়ে গতকাল সন্ধ্যা রাতে হঠাৎই উত্তেজিত হয়ে সাব্রুমের সিনিয়র প্লেয়াররা সকলে একত্রিত হয়ে সাব্রুম ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজয় গণচৌধুরীর কাছে জানতে চাইলেন সাব্রুম ক্রিকেট অ্যাসোসিয়েশনের মধ্যে এগুলি কি চলছে। বিজয় গণচৌধুরী প্রথমে বলেন সাব্রুম ক্রিকেট অ্যাসোসিয়েশনের সিদ্ধান্ত, পরে আবার বলেন টিসিএ থেকে নাকি এই রকম সিদ্ধান্ত দেওয়া হয়েছে। সাব্রুম সিনিয়র প্লেয়ারদের অভিযোগ, এখনও বহু প্লেয়াররা টিএডি পায়নি, বেশ কয়েকটি খেলা চ্যাম্পিয়ন ও রানার্সের টাকাও পায়নি। প্লেয়াররা পাওনা টাকা পয়সার কথা বলতে গেলে বিজয় গণচৌধুরী জানান, এখনও কোনো টাকা নেই, বকেয়া সমস্ত টাকা আগে থেকেই দেওয়া হয়েছে। এই কথা বলতে গেলে সাব্রুম ক্রিকেট অ্যাসোসিয়েশনের টিসিএর টাকার হরির রুটের আড্ডা চলছে বলে অভিযোগ। গতকাল রাত থেকে এই রকম খবর সাব্রুম মহকুমা জুড়ে ছড়িয়ে পড়তে বিভিন্ন মহল থেকে সাব্রুম ক্রিকেট অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে ছি ছি রব উঠেছে।
টিম গত বছরের মতো এই বছরও হয়েছে, কিন্তু এই বছর সাব ডিভিশন টিমে কোনো সিনিয়র প্লেয়ার নেই। Completely junior player, under 15 লেভেলের প্লেয়ার দিয়ে টিম বানানো হয়েছে। অথচ সাবরুমে local club league অনুষ্ঠিত হয়েছে, আটটা টিম পার্টিসিপেট করেছে। আটটা টিম থেকে অনেক ভালো প্লেয়ার আছে যারা সাব ডিভিশন টিমে সিলেকশন পাওয়ার মতো যোগ্য, ভালো পারফর্মার, সবচেয়ে হাইয়েস্ট উইকেট টেকার, 400, 500, 600 করে রান করে আছে এমন অনেক ব্যাটসম্যান আছে। এদের মধ্যে কেউই সাব ডিভিশন টিমে এবছর সুযোগ পায়নি। অ্যাসোসিয়েশনের বক্তব্য, জুনিয়রদের প্রমোট করার জন্য completely junior team বানানো হয়েছে, কিন্তু জুনিয়রদের জন্য তো আন্ডার 15, আন্ডার 17 আছে। আন্ডার 15-এর প্লেয়ারদেরকে সিনিয়র মিটে খেলার এই পারমিশনটা বা এই ডিসিশনটা আমরা কীভাবে মানে বুঝতে পারছি না যে কেন হয়েছে। এরকম হলে তাহলে সাবরুমে লোকাল ক্লাব লিগটা না করালেই হতো। টি-20 লিগ হয়েছে, সিনিয়র মিট হয়েছে, ওই দুটো টুর্নামেন্ট থেকে টিম বাছাই করে এটাই সাব ডিভিশনের টিম হয়, এটাই নিয়ম। প্রত্যেক সাব ডিভিশনে এভাবেই টিম সিলেকশন করা হয়। আমাদের এখানেও টুর্নামেন্ট হয়েছে, কিন্তু এই টুর্নামেন্ট থেকে কোনো প্লেয়ারই সাব ডিভিশন টিমে জায়গা পায়নি। তো এই জিনিসটা নিয়ে আমরা সবাই একটু হতাশ।
মূলত কারণ কি মনে হচ্ছে?
কারণ বলতে আমরা অনেক বছর ধরে সাব ডিভিশন মিটে আমরা পার্টিসিপেট করছি, আমরা টিমকে চ্যাম্পিয়ন করাতে পারিনি, কিন্তু লাস্ট 2 বছর আমরা রানার্স আপ হয়েছি। আমরা মোহনপুরের সাথে গিয়ে প্রত্যেক বছর আমরা ফাইনাল হেরে যাই, কিন্তু এই বছর আমাদের কাছে খুব ভালো সুযোগ ছিল যে এলিট থেকে, প্লেট থেকে এলিট গ্রুপে আমরা যাওয়ার জন্য। এই বছর আমরা চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার রাখি। আমরা যেই টিম, যেই প্লেয়ারগুলো আমরা টিমের ভালো পারফরমেন্স করেছে সাব লোকাল ক্লাব লিগে, ওই সবদেরকে নিয়ে যদি টিম বানানো হতো, তাহলে অবশ্যই একটা ভালো টিম হতো এবং আমরা সাব ডিভিশন মিটে ভালো পারফরমেন্স করতে পারতাম।
মূলত অভিযোগ, সিনিয়রদের দিয়ে না খেলিয়ে যারা ছোট ছোট ছেলেদের আছে, 15 বছর নিচে, তাদেরকে দিয়ে খেলানো হচ্ছে।
না, এইরকম কোনো প্লেয়ার নেই যে 15 বছরের নিচে, অনূর্ধ্ব 15 সম্ভবত নেই আমাদের।
এটা কি সাব্রুম ক্রিকেট অ্যাসোসিয়েশনের?
এটা সাব্রুম ক্রিকেট অ্যাসোসিয়েশনের নিজস্ব সিদ্ধান্ত, কিন্তু ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন সাপ্লাই লাইন বাড়ানোর জন্য সমস্ত মহকুমাকে একটা মৌখিকভাবে নির্দেশ দিয়েছিল।
ওরা তো আরও অভিযোগ করছে নাকি ওরা মানে সিনিয়রদের না নেওয়ার কারণটা হলো তো ওদেরকে টিএডিএ দেবে, হ্যাঁ, তো টিএডিএ না দেওয়ার জন্যই নাকি এরকম কোনো প্ল্যানিং তৈরি হয়েছে।
না, এইরকম না, এইরকম ভাবনা আমি আবারও বলছি, এরকম ভাবনাটা আমার মনে হয় যে ভুল ভাবনা। আমরা কাউরে আমরা ডিএ বা আর্থিক যে সুযোগ সুবিধা, এতে আমরা কখনো বঞ্চিত করি না।
না, এবারের যে খেলাটা
ছোটরা যারা ছোটরা যারা খেলছে, এরাও সঠিক সময়ে নির্ধারিত টিসিএ নির্ধারিত ডিএ ওরা পেয়ে যাবে।
Bureau report, Hallabol.